মানে আমি তখন এমনও বলতাম বাংলাদেশে যে মরার আগের দিন হলো আমি যাব, মরার আগের দিন হলো আমি ওই জায়গায় যাব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা ভিডিও করেছিলাম শাওনকে নিয়ে। সো আজকে আমি ভিডিও করতেছি আশিককে নিয়ে। সো এখন নেক্সট আমি এখন আপনাদের দেখতে চাচ্ছি যে এখন বাংলাদেশে আছেন, সে জার্মানিতে আসবেন, এই বছরের ভিতরে আসবেন, আগামী বছরের ভিতরে আসবেন। সো তাদেরকে আমি জার্মানিতে দেখতে চাচ্ছি এবং তার সাথে আমি ভিডিও শুট করতে চাচ্ছি। সো আশিক, এখন লাইফ থ্রি সিক্সটির সাথে এখন আপনার কানেকশনটা কিভাবে, সামহাও আপনি কিভাবে কানেক্ট হলেন অথবা কিভাবে খুঁজে পেলেন লাইফ থ্রি সিক্সটিকে? মানে আপনার
ভাই আমার যখন মনে হয়েছিল যে আমি জার্মানি যাব, তখন থেকে আমি রিসার্চ শুরু করি। আর রিসার্চ শুরু করার সময় ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় মানে জার্মানির একটা ফ্ল্যাগ দেখলে আমার ভালো লাগতো, মানে যাই কিছু দেখতাম ডয়েচল্যান্ড লেখা দেখলে বা জার্মানির যে কোনো কিছু দেখলে ভালো লাগতো।
আচ্ছা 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 আচ্ছা
তো দেখলাম যে আপনি অনেক ইনফরমেটিভ ভিডিও দিচ্ছেন, তো সে জায়গা থেকে আপনাকে আমি সাবস্ক্রাইব করি বা ফলো করি, ওখান থেকে দেখতে থাকি।
আচ্ছা আচ্ছা
এবং মাঝে মাঝে আপনি অনেক ইন্সপিরেশন ভিডিও দিতেন, যেমন আইসের ভিডিও দিচ্ছেন, আইসের পরে লাফ পারতেছেন মাইনাস টেম্পারেচারে। তো ওইটা আমার সব থেকে বড় একটা ইন্সপিরেশন ছিল যে আমি যদি এরকম কিছু করতে চাই, ইনশাল্লাহ আমি যদি এরকম ভিডিও বানাইতে চাই তাহলে আমাকে ওই জায়গায় যাইতে হবে, আর ওখানে যাওয়ার জন্য যা করতে হয় তাই করতে হবে।
আচ্ছা আচ্ছা আশিকের মোটিভেশনটা, তার জার্মান ফ্ল্যাগ দেখলেও তার ভালো লাগে।
ইন্সপায়ার্ড হয়ে
সো সত্যি কথা বলতে আশিকের এই কথার সাথে আমি বলতে বলতে চাই যে আমি যখন জার্মানি আসতে পারি না, যখন বাংলাদেশে ছিলাম, সত্যি বলতে যখন তখন জিওগ্রাফি চ্যানেলে স্নোর ভিডিও দেখতাম, আমার মাথা হ্যাং হয়ে যেত যে আমি কবে ওই স্পটে যাব, কবে এই স্নোতে আমার পা পড়বে।
ইয়েস স্নো
মানে এই যে একটা মানে কি বলবো ক্রেজিনেস বলি, আবেগ বলি, সেই আবেগটাই কিন্তু লাইফটাকে চেঞ্জ করে দেয়।
ভাই আমার আপনি স্নোর কথা বলেন, আমার প্রথম ইচ্ছা ছিল আমি প্রথম স্নো দিয়ে কাপ কাপের ভিতরে রাইখা কোল্ড কফি বানাবো, কিন্তু আসার পরে যে স্নোটা পাইছি ভাই, আমি ট্রাই করতে গেছি হয়নি।
বলেন। আচ্ছা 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 সমস্যা নেই, এই সামনের নভেম্বর ডিসেম্বরে হয়ে যাবে।
ইয়েস
সো আসলে সত্যি কথা বলতে সফল হতে গেলে এই একটা পাগলামি লাগে। যেমন অনেকে অনেক বিজনেসম্যানরাও বলে যে যদি আপনি ব্যবসায়ী হতে চান আপনার পাগলামি লাগে। পাগলামি ছাড়া আসলে বড় কিছু অ্যাচিভ করা যায় না, কারণ ওই পাগলামির ভিতরে কিছু ভুল সিদ্ধান্ত থাকে, কিন্তু ওই যে আপনার আবেগটা, ওই জিনিসটা পাওয়ার আবেগ, সেই আবেগটাই আপনাকে লক্ষ্যে পৌঁছে দেয়। তো আশিকের কথা শুনে ভালো লাগলো যে সেই স্নোর ভিডিওটা অথবা ওই বরফের যে লেকের লেকের উপরে লাফালাফি করার যে ভিডিওটা তার ভালো লাগছিল।
আইসের উপর
তো আমার সেম ফিলিংসই ছিল যে স্নো, যে আমি একদিন হলো, মানে আমি তখন এমনও বলতাম বাংলাদেশে যে মরার আগের দিন হলো আমি যাব, মরার আগের দিন হলো আমি ওই জায়গায় যাব। সো এখন এখানে যেমন লাইফ থ্রি সিক্সটি যে ইনফরমেশনগুলো শেয়ার করে সেটা হলো এক হলো অথেন্টিক ইনফরমেশন, ডিরেক্ট হলো এখানে আমাদের কাছে যে ক্লিয়ার তথ্য থাকে সেগুলোই মূলত আমরা শেয়ার করি। তো আপনার এটা আসলে কতটুকু কাজে লাগছে যে আমাদের চ্যানেল বলি, ফেসবুক পেজ বলি, আর আপনার সাথে তো আমার বাংলাদেশে দেখাও হয়েছিল।
ভাই যে বাংলাদেশে মিট করছিলাম, আপনার অফিস আছে মহাখালী ডিএসএস এর মধ্যে, তো ওখানে আপনি একটা পোস্ট করছিলেন যে আমি আজকে আসছি মহাখালী ডিএসএস এর অফিসে। তো আমি ওই পোস্ট থেকে আপনার সাথে মিট করতে গিয়েছিলাম যে ইনফরমেশন জানার জন্য। তখন আমি আইএলটিএস দিছিলাম না, আমি আমার রেজাল্ট পাবলিশ হয়েছিল, জাস্ট আমি আইএলটিএস এর জন্য রেজিস্ট্রেশন করছিলাম, অপেক্ষা করছি আর কি যে পরীক্ষাটা দিব।
আচ্ছা আচ্ছা।
তো
তবে এখানে এখানে আমি একটা একটা কথা বলি, যখন আমি দুই হাজার বাইশ সালে ঢাকা অফিসে ফ্রি কনসালটেন্সিটা দিলাম টানা দুই দিন যাবত, এবং ওটা আমার অনেক কষ্ট হয়েছে যেহেতু অনেক স্টুডেন্ট তখন চলে এসেছিল। কিন্তু এটা নিয়ে পরে অনেকে ব্যাড কমেন্টও করেছেন যে ধান্দা, মানে অনেকে বলেছিলেন যে আমি ধান্দা করতেছি। কিন্তু এখন আশিকের মুখ থেকেই শুনতে চাই যে আশিক আসলে আমাকে কত টাকা পে করেছিল ওই দিন।
এক টাকাও দেয় নাই বল। ফ্রি কনসালটেন্সি মানে হিউজ স্টুডেন্ট আসছিল। আমি আমি যখন ঢুকি একসাথে আপনি পাঁচজন বসাই নিছেন এবং ফ্রিতে কফি খাওয়াইছিলেন, কফি খাওয়াই তারপরে কনসালটেন্সি করছিলেন।
মানে ওই কনসালটেন্সির দুই দিন কিন্তু পুরোটাই ফ্রি ছিল, কিন্তু তারপরেও কিছু লোকের কিছু স্টুডেন্ট কমেন্ট করেছিল যে ধান্দাবাজি আর কি।
জি, সম্পূর্ণ ফ্রি ছিল।
যাই হোক, এটা আসলে আমি চাইলেও সবার মন রক্ষা করতে পারবো না, অথবা সবাইকে সন্তুষ্ট করা আসলে সম্ভব না।
জি জি,
তো যেটা বলবো ওটা আসলে ফ্রি ছিল।
সম্পূর্ণটাই ফ্রি ছিল। আমি গেছি এবং অনেক সময় দিয়েছিলেন ওই টাইমে, এবং অনেক কিছু ইনফরমেশন যেগুলো আমি ভয় পাইতেছিলাম যে এগুলো হবে কি হবে না, তো ওইগুলো প্রপারলি গাইডলাইন পাইছিলাম ওখান থেকে।
আর যখন আমরা আসলে জার্মানি থেকে বাংলাদেশে যাই, বিশেষ করে ফ্যামিলি নিয়ে যাই, তখন আমাদের হাতে আসলে খুবই লিমিটেড সময় থাকে। আর যাওয়া হয় যেহেতু অনেকদিন পরে, ওর মাঝখানে দুই দিন সময় বের করে ফ্রি কনসালটেন্সি দেওয়াটা আসলে চ্যালেঞ্জিং। মানে আপনার কোনো পরামর্শ আছে কিনা Life three sixty নিয়ে, অথবা আমরা কিভাবে আগাতে পারি, কোনো সাজেশন?
আমার সাজেশন বলতে যারা স্বপ্ন ছাড়ে স্বপ্ন দেখেন, আসেন লাইফ থ্রি সিক্সটির সাথে থাকেন, সব ইনফরমেশন দেওয়া আছে এখানে। তারপরে যদি ইনফরমেশনের ঘাটতি থাকে, যা মনে হয় যে ইনফরমেশন নেবেন, তখন আপনারা অনেক রকম ভাবে নেওয়া যায়। আপনি মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমি বলবো যে আপনি যে বিষয়ে কোশ্চিন করছেন ওইটাকে গুগল করেন, গুগল করার পরে তারপরও কনফিউশন থাকলে সেখানে আপনি নক করেন।
এক্স্যাক্টলি।
Life three sixty degree page আছে, তারপরে আমার একটা ছোটোখাটো পেজ খুলছি, যদি মনে করেন যে ওখানে ইনফরমেশন নেবেন, এর জন্য কোনো চার্জ করা লাগবে না, জাস্ট অথেন্টিক ইনফরমেশনটা প্রোভাইড করতে চাই। জাস্ট আপনারা যারা আসতে চাচ্ছেন, আমার মতন পাগলামি করছেন, অনেক ইনফরমেশনের ঘাটতি আছে, যেন আপনারা প্রপারলি আসতে পারেন।
এখানে আশিক একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলছে যে যদি আপনার কোনো ইনফরমেশন কনফিউশন থাকে অথবা না জানা থাকে, অথবা আপনার কোনো প্রশ্ন জানার আছে, সেই প্রশ্নটা আগে আসলে আপনার একটা অ্যানালাইসিস করা উচিত। কারণ যদি আপনি অ্যানালাইসিস করার পরে আমাদের প্রশ্ন করেন, প্রশ্ন দেখলেই বোঝা যায় যে কোনটা আসলে জেনুইন প্রশ্ন আর কোনটা হলো জাস্ট প্রশ্ন করার জন্য প্রশ্ন।
জি জি
সো একটু অ্যানালাইসিস করে প্রশ্ন করলে হয়তো প্রশ্নটা মানে ফ্রুটফুল হবে, অথবা আমরাও একটু মানে মোটিভেশন পাবো যে না, প্রশ্নটা আসলে যথার্থ, সো এই প্রশ্নের আনসারটা দেওয়া দরকার।
জি। আর কোশ্চেন করার আগে অবশ্যই একটা গ্রিটিংসটা should be good. এমন এমন কোশ্চেন করে যে আপনি বলছিলেন আমাকে ফোন দেবেন, ফোন দেন না কেন, এই জিনিসগুলো।
এটা আসলে ধৈর্য রাখতে হবে, কারণ এখানে আসলে সবাই ব্যস্ত। আমি অনেকের সাথেই কথা বলি ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে যারা আছে, ইতালি, রোমানিয়া অথবা অনেক জায়গাতে, কিন্তু তার মানে এই না যে তার সময় দেখে আমি তাকে কল দিতে পারবো, আমাকে আমার ফ্রি সময়ে তাকে কল দিতে হবে।
জি জি
তো এখানে সবাই ব্যস্ত, এই বিষয়গুলো আপনাদের বুঝতে হবে আর একটু ধৈর্য রাখতে হবে। আর যেহেতু সার্ভিসগুলো ফ্রি, সো এখানে যদি আপনারা ধৈর্য না রাখতে পারেন তাহলে আসলে এটা এটা খুবই হতাশাজনক।
জি
আশিকের সাথে আমার বাংলাদেশে দেখা হয়েছে, তারপরে তার সাথে এখন জার্মানিতে দেখা। ঠিক যদি এখন এখান থেকে আপনি মোটিভেশন পান, যদি আপনি আপনি নিজেকে মানে জাজ করতে পারেন অথবা নিজেকে ভাঙতে পারেন জার্মানি আসার জন্য, আশা করি আপনি নেক্সট যে আপনাকে আমি নেক্সট ভিডিওতে আপনাকে পাবো। সো ভিউয়ার্স, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। জার্মানির রেগেন্সবুর্গ থেকে বিদায় নিচ্ছি। আমি Rezaul Karim, আর এখানে আশিক আছে।
সাথে আছি, আসছি।
আসসালামু আলাইকুম।